ঘূর্ণিঝড় রেমাল সরাসরি আঘাত করবে বাংলাদেশে, যা প্রবল শক্তি নিয়ে 26শে মে সন্ধ্যা বা মধ্যরাত নাগাদ সুন্দরবন থেকে কুয়াকাটার খেপুপাড়ার মধ্যবর্তী উপকূল দিয়ে বাংলাদেশ অতিক্রম করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বর্তমানে বঙ্গোপসাগরে নিম্নচাপ অবস্থান করছে, যা আজ রাতে গভীর নিম্নচাপ এবং শেষ রাতের দিকে ঘূর্ণিঝড় রেমালে পরিণত হতে পারে। রেমাল শনিবার দিনভর আরও শক্তি অর্জন করবে এবং রবিবার উপকূলে আঘাত হানার আগে আরও শক্তি বাড়িয়ে প্রবল ঝড় রূপে ঘন্টায় সর্বোচ্চ 130 কিলোমিটার বাতাসের বেগ নিয়ে উপকূল অতিক্রম করতে পারে। রেমাল উপকূল সহ বাংলাদেশের ভেতর ব্যাপক বৃষ্টিপাত ঘটাবে। পার্বত্য এলাকায় তাই ভূমিধসের শঙ্কাও রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
এখন যেই অবস্থানটা দেখাচ্ছে তার কেন্দ্রটাই বাংলাদেশের উপরে দেখাচ্ছে এই অবস্থায়। তা ডান পাশ বাম পাশ দুটোই আমাদের দেশের উপরে অতিক্রম করার সম্ভাবনা আছে। সিভিয়ার সাইক্লোনের সম্ভাবনা আছে ভেরি নিয়ার the, মানে যখন কোস্টের কাছাকাছি আসবে সেই সময়টা। আগামীকাল রাত থেকেই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে আমাদের উপকূলীয় জেলাগুলো।